আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। গুচ্ছ থেকে বেরিয়ে ভর্তি হতে প্রকাশ হাবিপ্রবির থাকছে পোষ্য কোটা। গুচ্ছ থেকে বেরিয়ে গিয়ে 2024 শিক্ষাবর্ষে স্নাতক শ্রেণীতে শিক্ষার্থী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আগামী ৯ ফেব্রুয়ারি থেকে ৬ মার্চ পর্যন্ত অনলাইনে ভর্তি আবেদন করা যাবে। ২১শে এপ্রিল থেকে ২৪শে এপ্রিল পর্যন্ত ৪ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ইউনিটে আবেদন ফি রাখা হয়েছে ১,০০০ টাকা। তবে স্থাপত্য বিভাগে ভর্তির জন্য অতিরিক্ত ২০০ টাকা দিতে হবে। সেই হিসাবে ফি হবে ১,২০০ টাকা। এবার ১,৭৯৫টি আসন থাকবে। অতিরিক্ত হিসাবে মুক্তিযোদ্ধার সন্তানের জন্য ৫%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ১%, বিশেষ চাহিদা সম্পন্ন দুজন পোষ্য কোটা ১%, বিকেএসপি থেকে পাশ করা শিক্ষার্থীদের জন্য ৫টি ও বিদেশি শিক্ষার্থীদের জন্য ৮টি আসন সংরক্ষিত থাকবে। আর রোববার ২৬শে জানুয়ারি ভর্তি কমিটি ২০২৫ সচিব বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর কবির স্বাক্ষরিত এই বিজ্ঞপ্তি তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ২০23-২০24 সালে উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীরা নির্দিষ্ট শর্ত পূর্ণ সাপেক্ষে আবেদন করতে পারবেন। ২০২১ সালে পূর্ব মাধ্যমিক সমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীর আবেদন অন্যের অযোগ্য। আবেদন যোগ্যতা এ বি ইউনিটে বাংলাদেশের যে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক থেকে বোর্ড মাদ্রাসা শিক্ষা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড, এসএসসি বা এসএসসি সমান এসএসসি সমান পরীক্ষা গ্রেড উত্তীর্ণ 5 স্কেলের প্রতিটি কমপক্ষে 3.5 মোট 8 থাকতে হবে। এগ্রিকালচার, তারপর এগ্রিকালচার, ফিশারিজ, তারপরে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স অনুষদে ক্ষেত্রে চতুর্থ বিষয় ন্যূনতম বি গ্রেড থাকতে হবে। সি এবং ডি ইউনিটের ক্ষেত্রে প্রার্থী বাংলাদেশের যে কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড বা মাদ্রাসা বোর্ড, কারিগরি শিক্ষা বোর্ড থেকে এসএসসি সমান বা এসএসসি সমান বা এসএসসি সমান পরীক্ষা গ্রেডে 5 স্কেলে কমপক্ষে 3.5 সহ মোট 6.5 থাকতে হবে। বিদেশি শিক্ষা বোর্ডের থেকে সমান পরীক্ষার সমতুল্য গ্রেড থাকতে হবে। ও এবং এ লেভেলের পাশ করার জন্য ও লেভেলের ৫টি বিষয়ে প্রতিটি কমপক্ষে বি গ্রেড এবং এ লেভেলের পদার্থ, রসায়ন, গণিত ও জীববিজ্ঞান বিভাগে মোট ৩টি বিষয়ে প্রতিটি বি গ্রেড থাকতে পেতে হবে।
ভর্তি পরীক্ষা ৯ ফেব্রুয়ারি ৬ মার্চ পর্যন্ত বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে তার এসিবিডি অ্যাডমিশন ইন্ডেক্স গিয়ে অনলাইন আবেদন করতে হবে। আবেদন করে আগামী ১৩ই এপ্রিল পরীক্ষা শুরুর আগ মুহূর্ত পর্যন্ত ওয়েবসাইট থেকে নিজ নিজ বসে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড পূর্বে আবেদনকারীদের পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আপলোড করতে হবে। পরীক্ষায় দিন পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি পরশুতা প্রিন্ট করে ভর্তি হচ্ছে পরীক্ষার সঙ্গে আনতে হবে। ভর্তি পরীক্ষার তারিখ আগামী ২১শে এপ্রিল থেকে ২৪শে এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইউনিভার্সিটি বিস্তারিত সময়সূচি পরবর্তী ওয়েবসাইটে জানানো হবে। পরীক্ষা ভর্তি পরীক্ষা পুনর্বাসী এমসিকিউ পদ্ধতি অনুষ্ঠিত হবে। প্রতি ভুল উত্তর জন্য 0.25 নম্বর কাটা হবে। ভর্তি পরীক্ষা উল্লেখিত নেই এমন কোনো তথ্য জানতে চাইলে এত নম্বর আপনি যোগাযোগ করবেন আর কি। আমি এগুলো ডিসক্রিপশন দিয়ে দিব যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এই পর্যন্ত। কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।